গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 7টা। তো এটা দ্বিতীয় ব্লগ। ভিডিওটি ভালো লেগে থাকলে সাথে থেকো। তো আমি এখন হাঁটতে হাঁটতে ভিডিও করছি, এখানে স্টার্ট করলাম। তো দেখো, সূর্যদেব উঠে গেছে, আমিও উঠে গেছি, এখন হাঁটাহাঁটি করছি। এখন আমি দাড়ি শেভ করব। কাল সরস্বতী পুজো, তো কালকে শেভ করার সময় পাবো না, তো আজকেই করে নিচ্ছি।
লগ্নটা বয়ে যায় না, বেয়া হবে কখন তার ঠিক নেই। কত রকম সিরিয়াল বটে।
বলো দাদু, কি বলছো দাদু?
খুব ভালো মানাইছে কিন্তু, ফার্স্ট ক্লাস।
ভালো মানিয়েছে, First class.
Photo ওটা উঠিনি না, কত সুন্দর দেখাবে না, যে দেখবে না তারা অবাক হয়ে যাবে।
ভালো উঠছে না? হ্যাঁ, কাকে আমাকে দেখলে?
আরে কি তো তোমাকে আর কাজ
ও, তা এখন এই মগের জল কি করবে তুমি?
কি জোর।
হ্যাঁ,
হ্যাঁ, পায়খানা বাথরুম ঘরে না, এমার্জেন্সি কাজ।
ও আচ্ছা আচ্ছা।
হরে কৃষ্ণ হরে রাম রাধে গোবিন্দ রাধে শ্যাম।
এবার পায়েস খাবো, পায়েস আনলাম।
তো ভিডিওটি এখানে শেষ করলাম। জামা কাপড় মেলে দিয়ে আসলাম। তো দেখা হচ্ছে পরের ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, বাই।